পাহাড় এক অনুভূতির নাম। এই আমরা এখন আছি আলীকদম থেকে থানচি যে রোড, ওই রোডে। আমরা থানচি ছাব্বিশ কিলো যে চেক পয়েন্ট আছে সেনাবাহিনীর, এটার খুব কাছাকাছি আছি। হয়তো বা আর দশ থেকে পনেরো মিনিট আমাদের সময় লাগবে যাইতে। কিছুক্ষণ আগেই ঝিরিঝিরি বৃষ্টি হয়ে গেছে, এতে আকাশ আর পাহাড় দুটাই খুব সুন্দরভাবে সাজছে। এই ডিম পাহাড় অতিক্রম করে আমাদের যাইতে হয়। এই জায়গাটা আসলে আপনারা বাইক ছাড়া এটা ফিল করতে পারবেন না যে এই এরিয়াটা কেমন, কত সুন্দর। এখানে আপনি প্রতিনিয়ত শিখবেন, প্রত্যেকটা মোড়, প্রত্যেকটা বাঁক মানে অকল্পনীয় সুন্দর। এক এক সময় প্রতি মিনিটে মিনিটে সুন্দর এর পরিবর্তন হয়। এখন একরকম, এই এক মিনিট পরে আবার আর এক রকম। আমরা যে সময়টা আসছি এই সময়টার আরো পনেরো দিন বিশ দিন পরে আসলে আরো ভালো হইতো আমাদের জন্য, মানে আরো মানে বেটার ভিউ পাইতাম। যা পাইছি আলহামদুলিল্লাহ, অসংখ্য আল্লাহর কাছে শুকরিয়া। এত ঢালু রাস্তা, মানে সব মিলে একটা এক্সপেরিয়েন্স। এই রাস্তা আমি আরো অনেকবার আসছি, অনেকবার কি আরো দুই তিনবার আসছি আর কি, কিন্তু কখনোই বাইকে আসা হয় নাই। এই বাইকে আমার ফার্স্ট। তবে এই রাস্তায় সবাই একটা সাজেস্ট থাকবে আর কি, যে এখানে আসলে সবাই যদি একটু বাইক রাইড করেন তাহলে আসল ফিলটা পাবেন। এই সামনে একটা স্টপেজ আছে, এখানে দাঁড়াবো না আমরা, হয়তো বা দশ মিনিটের ভিতরে আমাদের ছাব্বিশ কিলো যে পয়েন্ট, চেকিং পয়েন্ট সেখানে আছে, সেখানে যাব। ওখানে আমরা শুনছি যে ছাব্বিশ কিলোতে ছাব্বিশ কিলো পরে আর যাইতে দেয় না, থানচি পর্যন্ত যাইতে দেয় না। ওখান থেকে থানচি মনে হয় আর দশ কিলো। তো তারপরও আমরা বের হইছি, দেখি যদি যাওয়া যায় তো গেল, না গেলে আর কিছু করার নাই। ও হো, ডান পাশে গভীর খাদ, কত সুন্দর, আল্লাহ কত সুন্দর। বাম পাশে অনেক চড়া পাহাড়, ডান পাশে গভীর খাদ, দেখতে চোখ মায়া। ও প্রকৃতি আসলে অপরূপ সুন্দর আল্লাহ তাআলার, সেটা ভ্রমণ না করলে আপনি বুঝতে পারবেন না। তো আমরা তিন্দু যেতে চেয়েছিলাম, তিন্দুর থেকে তিন্দুর রাস্তা খারাপ, এর জন্যই আবার এদিকে চলে আসা, না হলে তিন্দু যেতাম। তিন্দু হয়তো বা আবার আসবো কিছুদিন পর, আবার চলে যাব। আকাশে মেঘ, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, মেঘ ভাসতেছে, অকল্পনীয় একটি দৃশ্য, যেটাকে আপনি না গেলে বুঝতে পারবেন না।
আমাদের সামনে আপনার আমরা আসছি টোটাল চার বাইক, সামনে একটা যাইতেছে, আরো দুইটা সামনে, আমরাই সবাই আমরা সবার পিছনে আছি। রাস্তাগুলো অনেকটা এই বৃষ্টি হইলে অনেকটা একটু রিস্কি হয়ে যায়, সবাইকে একটু সাবধানে চালাইতে হবে। আর ফোনে ভিডিও করতেছি তো ওই অনেক সময় একটু ই করে আর কি, ব্লিঙ্কিং করে। ও দেখছেন কি আল্লাহ, কি সুন্দর দৃশ্য, চোখ জুড়ে যেতেছে। সামনে কিছু কিছু মানুষ আছেন এই এলাকার লোকাল যারা, এই যে বাঘ, বাঘগুলা সাবধানে যেতে হবে। কিছু ভারী যানবাহনও আছে এদিকে চলাফেরা করে বিভিন্ন ওই যে কাজের জন্য যারা যায় আসে। ওই সামনে একটা ট্রাক দেখতে পাইতেছেন, পানি নিয়ে আসছিল মনে হয়, পানি নিয়ে যাইতেছে আবার। এগুলোর পিছনে খুব সাবধান। এই পাহাড়ে যদি একটা ভুল করেন, সেই ভুলের কিন্তু ক্ষমা আপনাকে মোটামুটি ধরে রাখেন জীবন দিয়ে দিতে হবে এরকম। আর অতএব খুবই সাবধান, খুবই সাবধান। খুব কাছাকাছি না যে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখা উচিত, কারণ এখানে এমনিতে ব্রেকিং সিস্টেম যদি ঢালু হয়, আপনার অনেক দূরে যে ব্রেকিং সিস্টেম অ্যাক্টিভ হয়, মানে আপনি জমাইতে পারবেন। তো এরা দেখছেন কিভাবে চালাচ্ছে, আর আমরা অনেকটা ভয় পেয়ে চালাইতেছি বা একটু হেজিটেটেড ফিল হচ্ছে, কিন্তু এরা যে চালাচ্ছে, ওর বাপরে বাপ, এরোপ্লেন। মারাংতং এ ছিলাম, মারাংতং এর একশো দশ সিসি গাড়ি, এই ডিসকভার, ও বাপ রে বাপ, যেভাবে চালাইলো মানে মনে হইলো যে এরোপ্লেনে যাচ্ছি। তিনজনে চলে গেছে সে, আবার ডান হাতে তার ফোনে আবার কমিউনিকেশন করতেছে। বাপ রে বাপ, খুব ভয়ঙ্কর ব্যাপার। এটা স্কিল্ড অভিজ্ঞতা যে আসলে কি, আসলে ওই দিন আমি বুঝলাম যে অনেক ভারী ভারী গাড়ি নিয়ে ওখানে যাওয়া যায় না, অথচ তারা একশো দশ সিসি নিয়ে মানে এরোপ্লেনের মতো ভুম করে চলে যেতেছে। এই যে সামনে আমাদের আমাদেরই আর একটা বাইক। প্রকৃতি আসলে বৃষ্টি, মেঘ, বর্ষা, বিশেষ করে পাহাড় আর কি, এগুলাতেই সাজে, এগুলাতেই সুন্দর। যা দেখতেছেন তার চাইতে হাজার গুণ হাজার গুণ সুন্দর, সেটা বলে বোঝাতে পারবো না। অপরূপ সুন্দর। আপনাকে অবশ্যই বাইকে ড্রাইভ করতে হবে।